Hello viewers, to the focus YouTube channel পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি তানভীর আহমেদ। আমি এখন দাঁড়িয়ে আছি পুরনো ঢাকার ঐতিহ্যবাহী আর্মেনিয়ান চার্চ, যেটি প্রায় ৩৫০ বছর আগে স্থাপিত হয়েছিল। আমরা সকলেই জানি খ্রিস্টান ধর্মাবলম্বীরা বড়‌দিন পালন করেন ২৫শে ডিসেম্বর, কিন্তু আর্মেনিয়ান অর্থোডক্সরা বড়‌দিন পালন করেন ৬ জানুয়ারি। তারই ধারাবাহিকতায় আজকে আর্মেনিয়ান চার্চে প্রার্থনার আয়োজন করা হচ্ছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব আর্মেনিয়ানরা কেন ৬ জানুয়ারী বড়‌দিন পালন করেন। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। Armenian church পুরান ঢাকার একটি প্রাচীন নিদর্শন। আর্মেনিয়ান চার্চ বা গির্জাটি প্রতিষ্ঠিত হয় ১৭৮১ সালে। আর্মেনিয়ানরা বিশ্বাস করেন যীশু‌খ্রিস্টের জন্মদিন ৬ জানুয়ারি। এই বিশ্বাস থেকেই প্রতি বছর এই দিনটি বড়‌দিন হিসাবে পালন করে। বাংলাদেশেও আর্মেনিয়ান গির্জায় ৬ জানুয়ারি বড়‌দিন পালন করা হয়ে থাকে। কিন্তু এই বছর ৬ জানুয়ারি বড়দিনের অনুষ্ঠান ১০ই জানুয়ারি বিশেষ প্রার্থনার মাধ্যমে আয়োজন করা হয়। শুক্রবার বিকাল ৫টায় গির্জার ঘণ্টা বাজিয়ে প্রার্থনা অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা শুরু করা হয়। যীশু‌খ্রিস্টের জন্মদিন উপলক্ষে বিভিন্ন গান গেয়ে অনুষ্ঠান শুরু করা হয়। মূল অনুষ্ঠান গির্জার ভিতরে অনুষ্ঠিত হয়। এতে বিভিন্ন ধর্ম, বর্ণ ও গোত্রের মানুষ অংশগ্রহণ করেন। পৌষের পরন্ত বিকেলে বিভিন্ন মানুষের পদচারণায় মুখরিত হয়ে ওঠে আর্মেনিয়ান গীর্জা।
আর্মেনিয়ানরা কেন ৬ জানুয়ারী বড়‌দিন পালন করেন তাই শুনব চার্চ অব বাংলাদেশের যাজকের কাছ থেকে।
আজকে আর্মেনিয়ান চার্চে যে উপাসনাটা হচ্ছে এটা হলো ৬ জানুয়ারী উপলক্ষে। কারণ হলো সিরিয়ান দেশ থেকে বিশেষত চারজন পণ্ডিত তারা তারা গণনা করতেন এবং একজন মহামানব জন্মগ্রহণ করবেন, তাকে যীশু খ্রিস্ট বলা হয়। এবং তারা এই তারা দেখে পূর্ব দেশ থেকে এই বেথলেহেমে এসেছিলেন যিশুকে দেখতে। এবং আমাদের যিশুর জন্মদিন হলো ২৫শে ডিসেম্বর, সেখান থেকে ৬ জানুয়ারী প্রায় ১২ দিন বসে এই পণ্ডিতেরা সেই পূর্ব দেশ থেকে তারা কেউ বলে ঘোড়ায় চড়ে, আসলে ঘোড়ায় চড়ে এসেছিলেন, এবং কেউ বলে উটের পিঠে চড়ে এসেছিলেন। এবং তারা প্রথমে হেরোদের বাড়ি, জেরুসালেম হেরোদের বাড়ি গিয়েছিলেন এবং সেখানে রাজাকে অন্বেষণ করছিলেন, নতুন রাজা যিনি মুক্তিদাতা, তিনি জীবন দিতে, মানুষের মুক্তি দিতে এখানে এসেছেন। এবং সেই রাজবাটিতে যিশুর জন্ম হয়নি। এবং তারা জানতে পারলেন যে, শাস্ত্র থেকে জানতে পারলেন যে নবরাজা জন্মাবেন, তিনি বেথলেহেমের কোথাও জন্মাবেন। এবং রাজা হেরোদ তিনি বললেন, তোমরা গিয়ে অন্বেষণ করো পণ্ডিতদের, যদি তাকে পাও তাহলে আমাকেও সংবাদ দিও। এবং তারা যখন ওই রাজবাটি থেকে বেরোলেন তখন তারা ওই যে পূর্ব দেশে যে তারাটা দেখছিলেন, এই পশ্চিম দেশে এসেও সেই তারাটা তাদের আগে আগে চলছে। এবং যিশু যেখানে ছিলেন সেই জায়গায় সেই তারাটা স্থির হয়ে দাঁড়ালেন। এবং তারা সেই তারাটা দেখে পণ্ডিতেরা যিশু যেখানে ছিলেন সেখানে তাকে খুঁজে পেলেন। আর এই কারণে এই ৬ জানুয়ারী এটাকে তারার দিন বা এপিফানি ডে বলা হয়, যেদিন পণ্ডিতেরা সেই নবরাজা যীশু খ্রিস্ট মহামানব ত্রাণকর্তাকে খুঁজে পেয়েছিলেন। এই জন্য এই পর্বটা এই অর্থোডক্স মণ্ডলী সিরিয়ান দেশের যারা আছে তাদের কাছে একটা বড় দিন, এবং তারা বিশেষ উৎসব হিসাবে এটা পালন করে। আর্মেনিয়ান চার্চের লোকেরাও পালন করে। তাই আজকে এখানে যে Armenian church আছে সেখানেও এই পর্ব পালন করা হচ্ছে, কারণ তাদের কাছে আজকে এই ৬ জানুয়ারী হলো যেদিন যে পণ্ডিতগণ যিশুকে খুঁজে পেয়েছেন সেদিন তাদের কাছে বড়দিন। ২৫ তারিখে বড়দিন জন্মদিন হিসাবে, কিন্তু এই দিন তাদের কাছে বড় উৎসব যে যিশুকে খুঁজে পাওয়া বা নবরাজাকে খুঁজে পাওয়া। এই জন্য আজকের এই দিনে আমরা উপাসনা করি।
দর্শক বন্ধুরা, To The Focus এর আজকের পর্বে আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি পুরান ঢাকার আর্মেনিয়ান চার্চে বড়দিন উপলক্ষে বিশেষ প্রার্থনা নিয়ে একটি তথ্যচিত্র। To The Focus মূলত তথ্য ও বিনোদনমূলক একটি ইউটিউব চ্যানেল। নিত্য নতুন ভিডিও দেখতে To The Focus YouTube চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এছাড়া লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন, কারণ আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার আমাদেরকে নিত্য নতুন ভিডিও তৈরিতে অনেক বেশি অনুপ্রাণিত করে।